নমস্কার বন্ধুরা, welcome to S D Unique Sports. বন্ধুরা, এই ভিডিওটা হতে চলেছে শুধুমাত্র ইস্টবেঙ্গলকে নিয়ে, কারণ আজকে ইস্টবেঙ্গলের জন্য একটা ফাইনাল ম্যাচ ছিল। তো সেই ম্যাচে কিন্তু আমরা আরও একটা অন্যরকম ঘটনা দেখলাম, সেই নিয়ে আলোচনা করা রয়েছে। তার সাথে সাথে east bengal কি টপ সিক্সে কোয়ালিফাই করতে পারবে, আইএসএল এক্সপার্টরা কি জানাচ্ছে, সেই নিয়েও কিন্তু আমরা আপডেট শেয়ার করে নেব এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো প্রথমেই যদি আমরা কথা বলি আজকে সিএফএল এর ম্যাচ নিয়ে, তো তোমাদের যেরকমটা জানিয়েছিলাম east bengal কিন্তু আজকে কিশোর ভারতীতে তারা যাবে এবং তারা দল নামাবে এবং তারা প্র্যাকটিসও সেই মতন করেছে এবং ম্যাচ জেতার জন্যই east bengal ঝাঁপাবে। ম্যাচ থেকে শুধুমাত্র যদি ড্র করে তাহলেও east bengal চ্যাম্পিয়ন, ম্যাচ জিততে পারলেও কিন্তু চ্যাম্পিয়ন, আর যদি কোনোভাবে ম্যাচ হেরে যায় তো সেক্ষেত্রে কিন্তু ডায়মন্ড হারবার তারাও চ্যাম্পিয়ন হয়ে যেতে পারে। কিন্তু ডায়মন্ড হারবার তারা আগেই জানিয়েছিল যে তারা নাকি ম্যাচ খেলতে যাবে না। তো আজকে east bengal রীতিমতন দল প্র্যাকটিস করে, মাঠে গিয়ে দল নামায় এবং নির্ধারিত যে টাইম সেই টাইম পর্যন্ত রেফারি অপেক্ষা করার পর শেষ পর্যন্ত ম্যাচটা পরিত্যক্ত ঘোষণা করে যে ম্যাচটা আজকে হচ্ছে না, যেহেতু তারা আসছে না। এবার ম্যাচের পুরো তিনটে পয়েন্ট ইস্টবেঙ্গলকে দেওয়ারই কথা রয়েছে, এরকমই কিন্তু নিয়ম রয়েছে ওয়াকওভার পাওয়ার, কিন্তু সেটা এখনও পর্যন্ত অফিসিয়ালি আপডেট হয়নি। কিন্তু যেরকমটা শোনা যাচ্ছে হয়তো ইস্টবেঙ্গলকে তিনটে পয়েন্ট দেওয়া হবে এবং east bengal চ্যাম্পিয়ন হবে। এবং বিনো জর্জ যেটা ম্যাচ শেষে জানিয়েছে যে আমরা কিন্তু ম্যাচটা জেতার জন্যই চেষ্টা করতাম, ম্যাচটা জেতার জন্যই সেরকম প্র্যাকটিস এবং সেরকমভাবেই আমাদের পরিকল্পনা ছিল, ম্যাচটা যদি হতো আরও ভালো হতো। তো আমিও চেয়েছিলাম যে ম্যাচটা হলে অবশ্যই এনজয় করতাম, কিন্তু ম্যাচ আজকে হলো না। এবং আজকে বেশ কিছু সিনিয়র দলের ফুটবলার যেরকম ডেভিড, তারপরে বিষ্ণু, জেসিন, তারা কিন্তু সিএফএল এ দলের সঙ্গেও যুক্ত যুক্ত যেহেতু ছিল তাদের কিন্তু নামিয়েছিল বিনো জর্জ। তো ম্যাচটা হলে অবশ্যই একটা হাড্ডাহাড্ডি আমরা লড়াই দেখতে পেতাম। তো যাই হোক, এবার ট্রফি আদেও দেওয়া হবে কি বা না হবে, নাকি আবার ম্যাচ হবে, সেই নিয়ে এখনও পর্যন্ত কোনো আপডেট নেই। এবং ডায়মন্ড হারবারও হয়তো ছেড়ে দেবে না, তারাও এতদিন ফাইট করেছে, টপ সিক্সে এসেছে, তারা ভালো করেছে, তারাও কিছু তো মানে এখনও করবে। এবং এর ফলে আইএফএ যথেষ্ট চাপে পড়ে গেছে, তারা চাইলেই ইস্টবেঙ্গলকে ট্রফি দিতে পারবে না, আর চাইলেই আবার মানে ইস্টবেঙ্গলকে চ্যাম্পিয়ন ঘোষণাও করতে পারছে না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো যাই হোক, আইএফএ ব্যাপারটা মিটিয়ে নেবে এবং তারা যা ভালো বুঝবে করবে, নির্দিষ্ট তাদের কোনো নিয়ম নেই বলেই কিন্তু দিনের পর দিন মানে আগের বছরের সিএফএল এবছর পর্যন্ত চলছে, যেখানে এবছরের সিএফএল আর কিছুদিন বাদেই, কয়েক মাস বাদেই শুরু হবে। তো বাজে একটা ব্যাপার রয়েছে। যাই হোক, সেই সব নিয়ে আর নতুন করে কিছু বলতে চাইছি না। তো ম্যাচটা হলে ভালো হতো এই আর কি। তো এরপর যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইস্টবেঙ্গল কি পারবে টপ সিক্সে যেতে? দেখো, অঙ্ক বিশাল বিশাল কঠিন, আর এরকম অঙ্ক সত্যি কথা কষতে গেলে মানে প্রচুর সময় লাগবে। তো সেক্ষেত্রে আইএসএল এক্সপার্টরা তারা কিন্তু আজকে তাদের সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট করেছে, সেখানে ইস্টবেঙ্গল কি আদৌ কোয়ালিফাই করতে পারবে সুপার সিক্সে সেই নিয়ে তারা তাদের যেটা প্রেডিকশান সেটা কিন্তু জানিয়েছে। তো সেই অনুযায়ী যদি দেখা যায় ইস্টবেঙ্গলের কিন্তু বাকি রয়েছে আর আইএসএল এর পাঁচটা ম্যাচ, যেখানে মোহামেডান, পাঞ্জাব, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু এবং নর্থ ইস্টের মুখোমুখি হবে ইস্টবেঙ্গল। তো এই পাঁচটা ম্যাচ মাস্ট উইন ম্যাচ, প্রত্যেকটা ম্যাচে জিততে হবে। শুধুমাত্র যে প্রত্যেকটা ম্যাচ জিতলেই তারা কোয়ালিফাই করে যাবে নাচতে নাচতে সেরকমটা নয়। প্রথম হচ্ছে প্রত্যেকটা ম্যাচ জিততে হবে, কোনো ম্যাচে ড্র করলে তো হবেই না, আর হারলে তো ছেড়ে দাও। যদি প্রত্যেকটা ম্যাচ জেতে তারপরেও কিন্তু বিরাট কঠিন অঙ্ক রয়েছে। তার মধ্যে ইস্টবেঙ্গল যে দুটো দলের বিরুদ্ধে খেলবে সেটা হচ্ছে নর্থ ইস্ট এবং পাঞ্জাবের বিরুদ্ধে তাদের ম্যাচ রয়েছে, এবং নর্থ ইস্ট এবং পাঞ্জাব তারাও ছন্দে রয়েছে। নর্থ ইস্টকে কিন্তু যেরকমভাবে তারা এখন টপ সিক্সের মধ্যে কেন টপ ফোরের মধ্যে নর্থ ইস্ট এসে গেছে, এরপর যে নর্থ ইস্টের ম্যাচগুলো রয়েছে সেখান থেকে নর্থ ইস্টকে অন্তত পাঁচটা পয়েন্ট নষ্ট করতে হবে। তার মানে বুঝতেই পারছো পাঁচটা পয়েন্ট নষ্ট এখান থেকে নর্থ ইস্ট করবে বলে তো আমার মনে হয় না। তার সাথে সাথে পাঞ্জাবকেও কিন্তু তিনটে পয়েন্টে নষ্ট করতে হবে। নর্থ ইস্ট এবং পাঞ্জাব এই দুটো দলকে, একটা দলকে পাঁচটা পয়েন্ট, একটা দলকে তিনটে পয়েন্ট নষ্ট করতে হবে। এবং কেরালা ব্লাস্টার্স নয় ছন্দে নেই, তাদের কথা বাদই রাখলাম, তাদের সাত পয়েন্ট নষ্ট করতে হবে। ওড়িশা এফসি ছ পয়েন্ট নষ্ট করতে হবে, তবেই কিন্তু ইস্টবেঙ্গল কোয়ালিফাই করতে পারবে। তার মানে কি ইস্টবেঙ্গলকে প্রত্যেকটা ম্যাচ প্রথমে জিততে হবে, তারপর তাকিয়ে থাকতে হবে নর্থ ইস্ট পাঁচ পয়েন্ট খোয়াচ্ছে কি, পাঞ্জাব তিন পয়েন্ট খোয়াচ্ছে কি, কেরালা সাত পয়েন্ট আর ওড়িশা ছ পয়েন্ট খোয়াচ্ছে কি। তো এইভাবে সত্যি কথা বলতে গেলে যাওয়াটা বিশাল কঠিন, একদম মানে মিরাক্কেল কিছু না হয়ে গেলে ইস্টবেঙ্গল সুপার সিক্সে যাচ্ছে মানে যাচ্ছে না এরকম বলা যায়। তো এরকম মিরাক্কেল হওয়াটাও বিশাল কঠিন ব্যাপার। অস্কার অবশ্যই এই সমস্ত যে কটা ম্যাচ রয়েছে সেই ম্যাচগুলো, পরবর্তী যেগুলো ম্যাচ রয়েছে যেখানে চ্যালেঞ্জ লিগের ম্যাচ রয়েছে, সুপার কাপের ম্যাচ রয়েছে, সেগুলোর একটা প্রস্তুতি হিসাবে ব্যবহার করুক এবং হাতে যারা বিদেশি রয়েছে তাদের ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করুক, ইন্ডিয়ান প্লেয়ারদের বেশি সুযোগ দিক, তাহলে কিন্তু অনেকটা ভালো হবে। কারণ ইন্ডিয়ান অনেক প্লেয়ার রয়েছে তারা প্রপার গেম টাইম পায়নি, তাদের কিন্তু অবশ্যই দরকার। আমি বিশেষত চাইবো জেসিনের মতন প্লেয়ারকে অবশ্যই একটু সুযোগ দিক, সেও কিন্তু একটা রত্ন, ভীষণ ভালো প্লেয়ার, নিঃসন্দেহে কিন্তু জেসিনকেও সুযোগ দেওয়া দরকার রয়েছে। ডেভিড, সে কিন্তু ওই বিদেশি নয় বলেই মূলত হারিয়ে যাচ্ছে, কিন্তু ইন্ডিয়ান গোল স্কোরার হিসাবে ডেভিডও কিন্তু যথেষ্ট ভালো করছে। তার সাথে সাথে চাকু মান্ডি, তাকে রেজিস্টার করা হয়েছে, চাকু মান্ডিকে যদি কোনো ম্যাচে সুযোগ দেয় সেটাও কিন্তু ভালো হবে, অপশান কিন্তু কিছু বাড়বে।
আর এখান থেকে আশা করাটা খুবই মানে বড় আশা হয়ে যাবে যে এখান থেকে ইস্টবেঙ্গল কোয়ালিফাই করবে। হ্যাঁ, ইস্টবেঙ্গল পাঁচটা ম্যাচের মধ্যে পাঁচটা ম্যাচ জিতুক আমরা চাই, এবং জিতে অন্তত সাত নম্বর বা আট নম্বর পজিশানে শেষ করুক একটা ভদ্রসভ্য জায়গায়। ওই প্রতি বছর নয় দশ এগারো, সেখান থেকে যদি অন্তত সাত আটের মধ্যেও থাকতে পারে সেটা অনেকটাই ভালো হবে। তো যাই হোক, এই ব্যাপার নিয়ে এই কয়েকটাই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।